Happy birthday Sara, happy birthday Sara, happy birthday, happy birthday, happy birthday Sara. কি ভাবছেন আমি কেন উইশ করছি বার্থডে? হ্যাঁ, আমার এই ভাইয়ের মেয়ের বার্থডে। তো এটা হচ্ছে সেপ্টেম্বরের একুশ তারিখে ওর বার্থডে ছিল। আর এই সেপ্টেম্বর মাসে কিন্তু আমি আমার ব্লগিং শুরু করেছিলাম। এই সেপ্টেম্বর মাস থেকেই, মানে গত বছরের সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু আমি ভিডিও আপলোড করা শুরু করেছিলাম। আর আমার ভাস্তির যখন প্রথম বার্থডে ছিল, সেই বার্থডের ব্লগটা কিন্তু আমার গত বছরেই আমি সেপ্টেম্বরে আপলোড করেছিলাম। তো এবার হচ্ছে আমার ভাস্তির সেকেন্ড বার্থডে। তো হঠাৎ করে ওরা বলেছে যে তেমন কিছু করবে না, জাস্ট আমরা যারা কাছে মানুষ আছি তাদেরকে নিয়েই করবে, তো বেশি একটা আয়োজন নেই। তো আমাকে সকালে বলেছে যে আসতে আয়াতকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে। তো ছেলের তো পরীক্ষা, ওকে নিয়ে আসতে পারলাম না, আমি চলে আসলাম। এসে দেখি যে আমার ভাস্তিকে খুব সুন্দর করে রেডি করিয়েছে মাশাল্লাহ। সে এক বছর আগে ও ছোট ছিল, আর এক বছর পর দেখেন কি সুন্দর করে সেজে গুজে নিজেই দৌড়াদৌড়ি করতেছে তার বার্থডেতে, সে কত খুশি। তো এই হচ্ছে যে কেক, কেকটা খুব মজা ছিল, চকলেট কেক ছিল আর হালকা পাতলা একটু নাস্তা ছিল, এছাড়া আর কিছু ছিল না। তো যাই হোক, একসাথে এই বার্থডে সেলিব্রেটগুলো না একসাথে পরিজনদের নিয়ে করতে না খুবই ভালো লাগে। তো এরপর কেক কাটার পালা চলে আসলো। দেখেন বার্থডে গার্ল কি সুন্দর করে পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের একটা গাউন পরে তার দাদার সাথে তার কাজিনদের সাথে বসে এখন কেক কাটবে। তাই আমি আমার মেয়েকে বললাম, আমার মেয়ে যদিও ঘুম থেকে উঠেছে, ও আসলে একটু মানে বুঝতেছে না, তাই ও আমার কাছেই বসা ছিল। আর আমার জ্যাঠা, আমার বোনের মেয়ে আর আমার ভাইয়ের মেয়েরা বসে কেকটা কাটতেছে। আর অমনি আমার ভাইয়ের মেয়েটা কেকের যে লাইটিংটা সেটা দেখে আসলে খুব ভয় পেয়ে যাচ্ছিলো। তো এই এইগুলো আসলে মানে একটা আনন্দ, জাস্ট একটা ভালো লাগা কাজ করে আসলে এই দিন। আর আমার মধ্যেও একটা ভালো লাগা কাজ করতেছে, কেন জানেন? আমার পেজটাও দেখতে দেখতে এক বছর হয়ে গেল। এই পেজটা নিয়ে আমার আসলে অনেক আশা ছিল। আমি অনেক মানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার এই ভিডিওগুলোর মধ্যে কতটা লাইক পড়েছে, কতটুকু ভিউ হয়েছে। প্রথমে আমি অনেক হতাশ ছিলাম, তারপর আস্তে আস্তে দেখলাম যে সবাই আপনারা পছন্দ করছেন। আর যারা খুশি হয় অল্প পেলেই খুশি হয়। আমার আসলে ওই বেশি কোনো কিছু প্রয়োজন না, আমি অল্পতেই খুব খুশি। আর এই এক বছর পর আমার কয়েকটা ভিডিওর মধ্যে ওয়ান কে ভিউ হয়েছে, এতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমি এই পেজটা খুব শখ করে খুলেছিলাম। আর একটা কারণ ছিল, সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড যেহেতু দেশের বাইরে থাকে, মানে বাচ্চাটা সারাদিন কী করছে সে সেটা দেখতে পারে না। তো এই ভ্লগিং হলে বা ভিডিও হলে দেখা যায় সে ডিউটি সেরে বাচ্চারা কী করতেছে বা আমি কোথায় যাচ্ছি, কী কাজ করছি, সেগুলো সে আসলে দেখতে পারে একটা টাইমে। তো এর জন্য আসলে ওই আগ্রহ নিয়ে আমার এই ব্লগ পেজটা খোলা। আর ওই যে আমি যেহেতু প্রবাসীর স্ত্রী, সারাদিন আমি কি করছি বা প্রবাসীর স্ত্রীরা কি করে, তারা ব্যস্ত থাকে সন্তানদের নিয়ে, কাজ নিয়ে, সংসার নিয়ে, সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করব বলে এই পেজটা খোলা। তো যাই হোক, এখন আমার এই যে কেকের কাট কেক কাটার দায়িত্বটা আমার পড়েছে। তবে কেকটা সুন্দর হয়ে কাটতে পারতেছি না, কারণ এটা যে কেক কাটার যে ছুরিটা ছিল সেটা দিয়েই আসলে কাটা যাচ্ছিল না। স্টিলের ছুরি হলে খুব সুন্দর করে কাটা যেত।
এরপর কেক কাটিং শেষ, এখন খাওয়ার পালা। তো আমি আমার মেয়ের জন্য দুইটা কেক নিলাম, আর ছেলের জন্য যাওয়ার সময় নিয়ে যাব। ও যেহেতু আসেনি, ওর পরীক্ষা চলতেছে, ওকে বাসায় রেখে এসেছি। তো আমার ভাইয়ের বউ বলছিল যে সুতাপা আপনি কি খাবেন, কেক নুডলস কি খাবেন? আমি বলছি শুধু আমাকে কেক দাও আর আয়াতকে নুডলস আর কেক দাও। তো আমার এই ভাইয়ের বউটা মানে সেতু আপা সেতু আপা করে, যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজে, যে কোনো কিছুতে সব সময় আমার সাথে কথা বলবে। আমার কাছে এটা ভালো লাগে। আর আমি চেষ্টা করি যে আমি যেখানে থাকি না কেন, আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি বা আমার নানুদের সাথে বা আমার নানুর বাড়ির যে আত্মীয় স্বজন আছে তাদের সবার সাথে সম্পর্কটা সুন্দর রাখার। সম্পর্ক সুন্দর থাকলে না দেখবেন আপনার জীবনটা সুন্দর থাকবে। তো এরপর আমার ভাইয়ের বউ বললো যে আপনি কেক কেক দিই আপনাকে, নুডলস দিই। পরে আমি বললাম যে না, আমাকে নুডলস দিও না, কেক দাও, আয়াতকে নুডলস দাও, আয়াত কেক খাবে। তো এই যে মামের জন্য দুটা কেক দিলাম আর এক সাইডে একটু নুডলস নিলাম। তারপর এখন এটা মেয়েকে দিব। আমার মেয়ে কেক খুব পছন্দ করে। দেখা যায় যে আমার ভাগের কেকটা না ওকেও দিয়ে দিতে হয়। মাঝেও তো আমি খুব আগ্রহ করেছিলাম কেক মানে কেক বেক শিখবো, কেকের বেকিংটা শিখবো। হঠাৎ করে ওই যে আমাদের দেশে যখন আন্দোলন চলছিল তখনই আসলে কথা হচ্ছিল, তারপর আসলে নেটের কারণে আসলে শেখা শিখতে পারিনি, মানে অনলাইনে শিখতে চেয়েছিলাম। তো এরপর আর আগ্রহী হয়নি। তারপর কি ভাবছি যে আসলে মেয়ের জন্য হলেও অ্যাটলিস্ট কেকটা শেখা লাগবে, যেহেতু মেয়ে পছন্দ করে। তো এরপরে যে মেয়ে বসে বসে খাচ্ছিল, আমি এখন মেয়েকে বললাম যে চলো আমরা বাসায় চলে যাই, মানে যতটুকু খাবার বাকি আছে সেটা নিয়েই চলে যাই, বাসায় বসে বসে তুমি খেও। ছেলের পরীক্ষা, ছেলের সাথে একটু বসতে হবে, মানে আমার আয়াতকে বলছিলাম। এরপর আমার ভাইয়ের বউ জোর করে আমাকে একটু পায়েস দিচ্ছে। ওই যে বললাম যে ও আসলে এমনই, মানে ও খুবই ভালো একটা মেয়ে, জোর করে আমাকে পায়েস খাওয়াচ্ছে। মানে আমি একটা ভালো লক্ষ্মী ভাইয়ের বউ পেয়েছিলাম, আবার আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, কি আর করবো।
আমার ভাস্তিকে তেমন কিছু দিতে পারিনি, সালামি দিয়েছি। পরিশেষে এই বলবো, দোয়া করি ও ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো মানুষ হয়ে গড়ে উঠুক। তো আজ এই পর্যন্তই, আশা করি আমার ভিডিও ভালো লাগবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।